ক্যামেরা বানাই না আপনার যে কালা কালা এটি আমার দিকে চাই রয়েছে, নেট বানাই না তামা পৃথিবীর খবর লই এলাম এক টাকা লোহাতে। ও এই সফটওয়্যার বানাইতে চাইয়া এত কিছু মাথা নষ্ট করলাম। ও হুজুরেরা কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ায় বারো হাজার হুতেরে হুরেরে I love you কো বিয়া করে জার করে লাগছে রে, কি জন্য রে বিগল বানাইলাম। তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বোকা কারা? বিজ্ঞানিকেরা বিভিন্ন শেয়ানা যারা দাবি করে সবচেয়ে এই গ্রহে এই গ্রহে এক হাজার মাইল স্পিডে ঘুরতেছে সবচেয়ে শেয়ানা মাল কারা? আলেমেরা। কারা? ও তুই বুঝলি না, বুঝলি না, বুঝলি না রে। শেয়ানা কারা? নবীজির কাছে কেউ কোনো টাকা পয়সা আমানত রাখলে খেয়ানত করছে কিনা? কেন্দ্রীয় ব্যাংকের নাম বাইতুল মাল। আর আমাদের টাকা কোন দিকে, ব্যাংক কোন দিকে, অ্যাকাউন্টে সব শুকরে আসলে মাল নাই। কোন রকম পায়খানার ভিতরে যাই অনেক অফিসারের টাকা দুই হাজার তিন হাজার দেয়। আমার এক স্টাফ আজকে তিন মাস দুই হাজার টাকা চেক দিছে, টাকা দিতে পারে না। কথা বলেন, নবীজি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের আমানতদারিতা রক্ষা করেছেন, কিন্তু মুসলমানের সাথে বর্তমান মুসলমান আমানত বোঝে না। বিদেশ থেকে টাকা পাঠাইলেও খাইয়ে লায়, হিসাব চাইতে গেলে মারে প্রবাসীদেরকে। বাপে ভাইয়ে, ছোট ভাই আছে না জনটা চার লাখ টাকার হুন্ডা চালায়। আমার আগে তো গেছে তো এত হুন্ডা, এটা বহুত দামি। মা গো তেলাপিয়া মাছ লাইনে কাটতে সেতে এত দামি হুন্ডা চালাস টিয়া রে। আমানতদারিতা ঠিক রাখিস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের আমানতদারিতা রক্ষা করছে। এরকম ভূমিকা চল্লিশটা রাখছে। কয়টা? চল্লিশটা বলতে পারলাম না, আরেকদিন বলবো। ওলামায়ে কেরাম এর নবী যেভাবে ভূমিকা রাখছে এইভাবে ভূমিকাটা রাখবে। সকল সেক্টরে ব্যাপক দাওয়াত, ওলামায়ে কেরাম দাওয়াত দিব। দাওয়াত তো দিই আমরা সুবিধা মোতাবেক, এতটুকু দিই যতটুকু দিলে আমাদের ফিট বাঁচে। কি বাঁচে? হিয়ান্তি পিস্তল, হিয়ান্তি পিস্তল, তারপরে কই দে হুজুর ও সাফ আছে, উর্ফের থেকে সাফ আছে। তা আমরা এবার হেসা কথা কেমনে কইতা? ডাক্তারে অপারেশন করবো, ছুরি যদি তুই কস না এমনি চালা, তো ক্যান্সারের থোনা থোকা এটা কাটা যাইব না, হাতের বালা জায়গা কাটা যাইব। আমাদের হাতে ছুরি দি কবি দি হুজুর আপনি বুঝ মতো যা গবেষণা করছেন আপনি একটু বলেন, আমরা কান লাগাইয়া শুনি। আমাদেরকে আগে স্লিপ ধরাই দে, হুজুর এভাবে এভাবে বলা যাবে না, রুগী শিখে দে ডাক্তারের কেমনে কেমনে অপারেশন। কি আমার পর্যন্ত এই রুগীর অপারেশন করলে সাকসেস হইব? মন কিন্তু ফিরে লাভ আমাদের। এই যে আমাদের যে মালটি দিতে আসো সৈন্যদণ্ড, তোকে লাভ হইতো না, আঙ্গ লাভ।
এতে টিটি এদের দেশের দুই পয়সার লাভ আছে, জাগা মতো তো হিট করতে পারি না। আমি রাইফেল ধরে দিছি, এই সোজা বন্দুকটাকে গুলিটা দিলি ইবলিচ্ছা সোরা তাগুতেরে ঠাটা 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 ঠা ঠাস করে তাগুরটারে উড়াই নিতে পারি। তুই আর পিস্তলের টানিনি, গুলিও দিছ তুই বলি, ব্যাগে দিছ তোগো হইসা, রাইফেলও তোগো হইসা, হুজুর ইমই মারেন ঠাস ঠাস, ইবলিসে আসে ফাঁসার মধ্যে তারপর দিকে আফসারি ভাই পাচ্ছেন দি পারবেন না। আমরা যদি মানহাজে আলা নবুয়া কথা বলতে পারতাম, ঠিক আপনাদেরকে আপনাদের তরিকানা জান্নাতের দিকে নিতে পারতাম আমরা। আপনারা তো আমাদেরকে হেল্প করেন না। এই যে জীবনের পাঁচচল্লিশ আটচল্লিশটা বছর বয়সে আটত্রিশটা মন্ত্রণালয়ের দিকে তাকায় দেখলাম মহাগ্রন্থ আল কোরআন কি কি বলেছে। আটত্রিশটা মন্ত্রণালয় আমি সাজাই দিছি, শত শত আয়াত। সুবহানাল্লাহ আমি পড়ি, এই কথা কেউ বলে নাই, ডরে বলে না। আমাদের তো অনেক কিছু গবেষণা আসে, আমরা ডরে কই না। শুধু আমি ডরাইতেছি না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ক্লাসের ছাত্র ইও ডরাইছে। ও হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইয়া আইন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাতখিল ফিলিং স্টেশন দুই বস্তা এই এলেম ফুরাইছি। কয় বস্তা? আরো জোরে। ফাম্মা হাদহুমা ফাবাসাস্তুহু, এক বস্তা এলেম আমি সাতখিল বাজারে বিক্রি করছি সুয়ারির লগে পানের লগে। ও আম্মালা খারু ফালা বাসাস্তুহা, আর এক বস্তা এলেম আছে। ও এই বস্তা এলেম যদি আমি রামগঞ্জবাসীর কাছে এই বস্তা এলেম যদি ওয়াজ করতাম, বিক্রি করতাম, বেচতাম, প্রচার করতাম, মিডিয়া, সেমিনার, সিম্পোজিয়াম, আট মাস নয় মাসের ভাষণে যদি ওই বস্তা এলেম আমি বিশ্ববাসীকে দিতাম, কুতিয়া হাজাল বুলুব, আমি আবু হুরায়রার আর কল্লাটা থাকতো না, কল্লা কাটিয়ে নিতাম জনগণে। এই যে সহিহ আল বুখারীর হাদিস, বিশ্বনবীর ছাত্র বলে গেলেন, আমরা চিন্তা করি শুয়ে শুয়ে, আমরা ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, মুবাল্লিগে দিন, ইসলামিক স্কলাররা, তারপরে বিভিন্ন সেক্টরে এভাবে সঠিক কথাগুলা বলতে পারে না। আমরা কি করব? আমরা তো বলতে গেলে আপনারা মনোকষ্ট নেন। নবীগণ এভাবে সত্যের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? এই সত্য নবীগণ, নবীগণের কাছে কেউ চা দোকানের টাকা বাকি পায় কিনা? হ্যাঁ, ষাট কিলো সুপারির পয়সা কেউ বাকি পায়নি, অটো ভাড়া বাকি পায়নি, বিদেশে টাকা জমা দিছে যে কোনো নবী টাকা কোনো মারি দিছে এরকম কোনো প্রমাণ আসেনি। তৎকালীন যুগের সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে সুন্দরের মহা সুন্দরের মানুষ, নবীগণের কথা এত মজা রে, কথাগুলা শুনলে কলেজা ঠান্ডা লাগে। আমি আফসারি রে না খাইয়া এত কষ্টের পয়সা দেন, না খাইয়া আমারে খাওয়ান, কত ভালোবাসা, আমাকে ভালোবাসেন, আমার তো সে চেহারাও নেই, আমার জবানে এত সুন্দর স্মার্ট কথাও নেই, তবুও কত ভালোবাসা, মনে হয় যেন আফসারি ভাই আমাদের গ্রামের। এত ভালোবাসা পেয়েছি, আমি হাসুর মাঠে বলে দেব, আল্লাহ নোয়াখালী বেল্টের মানুষগুলো আমাকে আপন ভাইয়ের মতো, আপন সন্তানের মতো ভালোবাসা দিয়েছে।
এত ভালোবাসা রে নোয়াখালী লক্ষ্মীপুরের জন্য, তোদেরকে ছেড়ে আমি অন্যদিকে মাহফিলের ডেট দিতে আমার মন কেন জানি সংকুচিত হয়ে যায়। এত ভালোবাসা, আমি আসল মাঠে সাক্ষী দিব আল্লাহ আমার এই বেল্টের মানুষগুলো আমাকে ভালোবেসেছে। তাহলে এই নবীগুলারে, নবীগণের দেখলেই এত ভালোবাসা, এত মায়া, আকাশের চাঁদ পর্যন্ত ফেল হয়ে যায়, এত সুন্দর চেহারা। তারপরে ওই সত্যের দাওয়াত, উম্মতের কল্যাণ কামনা করার কারণেও তাদেরকে আটত্রিশ রকমের গালি দিয়েছে। লক্ষ লক্ষ পয়গাম্বরের কয় রকমের গালি দিছে? আর জোরে। আর আফসারি সাহেবের তে পর্যন্ত গালি আট দশটা পর্যন্ত দিছে। একটু আগে না রং সব মিলে রে আমার এক বাটফার দালাল সুদি অনুসের কি গালিগালাজ এতটুকুই করে, কিন্তু আম্বি আলাইহিস সালামকে আটত্রিশ রকমের গালি দিছে। কয় রকম? আরো জোরে। এই সত্যের দাওয়াত দিলে ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে আটত্রিশ রকমের গালি দিবে। নূহ আলাইহিস সালামের গালি দিছে। তুমি ভাবলি কেন, কি ওয়াজ করো? قال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا إلا بشرا مثلنا ما نراك إلا بشرا مثلنا। কালাল মালাউ মানে কালাল লিডারু, নেতারা কয়, ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান এই এমপি যাও নো তো ভাবলি কেন? হ্যাঁ, তো আঙ্গমত মানুষ, তুমি আল্লাহর রসুল, কি বলে এগুলো? ইল্লা বাশারাম মিসলানা, তুমি আমাদের মতো মানুষ, তুমি আফসারির এত কি হাঁটাম মেম্বারে বসে আমাদের এখানে এভাবে বক্তৃতা মারো, ওয়াজ বন্ধ করো। ওনারা পাবলিক কয়, পাবলিক। দুই নম্বর গালি নূহ আলাইহিস সালামকে দিছে, ও নূহ, তোমার অনুসরণ অনুকরণ করে গরিবেরা, ওমা নারাকা তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায়। আমাদের নোয়াখোলা চাটখিল আপনার পিছি পিছি হাঁটে গরিবেরা, বেল আছে নি এগুলো? এটা বললে নবীর দোষ। হুজুরে করলো জীবন থাক, এগুলো ককটেল লোককে মারলে তো দৌড়ে যাইব গা, এগুলো আর কে থাকবে, আমরা এত আছি। হ্যাঁ, জন্টু করে চালা চালা পাগলা, চালা পাগলা। তিন নম্বর গালি, তোমার ইজ্জত নাই। ওমা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন। নুহ, আপনি তো, আপনি আর আমরা তো সেম সেম, আপনার তো এত ইজ্জত কিসের, আপনি এভাবে বড় কথা বলেন কেন আমাদের চাটকিলে? চার নম্বর গালি, তুমি মিথ্যুক। বালনা জুন্নুকুম কাযিবিন, তুমি মিথ্যুক, নবীরই মিথ্যুক কয়, নাউজুবিল্লাহ বলে। কত মজার মজার কথা বলতে তো পারতেছি না। পাঁচ, হুদ আলাইহিস সালামের কথা, তুমি বোকা বোকা। আলেমেরা কি শিয়ানা, তামাম পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল কারারে? বিমান বানাইনারা আফসোস করবো হাসর মাঠে। সবচেয়ে শেয়ানারা মসজিদে আসছে, চালাকগুলো হই বাচ্চার দোকানে কি করতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে। আর যাই হচ্ছে যাবো না, গেমটা দিয়া দিয়ে রেড কাভার দিতেছে। সবচেয়ে শেয়ানাগুলা একটার আগে আগে আসি বসে গেছে। সুবহানাল্লাহ, আমি পড়তাম আর জোরে। হুদ আলাইহিস সালামের কথা মফিজ মফিজ ক্বালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমি ইন্না লানারাকা ফি সাফাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা লানাযুন্নুকা মিনাল কাযিবিন। ও হুদ ফি সাফাতিন, তুমি বেকুব বেকুব বেকুব, হুজুররা বলে বেকুব, ও বিশ্ব হুজুর কিচ্ছু বোঝে না। কিন্তু আমরা যে বুঝে ফেলছি, তোরা তো শেষে আনাগের এটা বোঝস না। আমরা জেনে শুনে আল্লাহকে ভালোবাসি, দুনিয়াকে আমরা কত আগে তালাক দিয়ে ফেলছি, লাথি মেরেছি কতবার। তোদেরকে বোঝানোর জন্য না আমরা নেতৃত্বের জিনিসগুলা ডিফারেন্টটা তুলে ধরতেছি। তোরা তো মনে করস মনে হুজুরের ক্ষমতা লোভী, ইস ক্ষমতা কি মজা রে, এটি ফাত্তা দিনই না, আমাদের কাছে টিস্যু পেপারের মতো তো এগুলোর দাম নাই। আল্লাহু আকবার কয় না। ছয় নম্বর গালি দিছে, কয় উপাস্যের নজর লাগছে। হুদ আলাইহিস সালামের কয় ইন্না কুনু ইল্লা তারাকা বাদু আলিহাতিনা বিসু। নবী আইছে ধর্ম প্রচার করার জন্য, আর ওরা কয় ওদের মূর্তি বেলে নজর দিছে, এই জন্য হুজুরের কথা ঠিক নাই। আফসারি আগে ঠিকই আছিল, এখন কথা আউলাইয়া গেছে। কি গেছে? কথা ষোলো বছর আউলাইয়াছিল, এখন কথা লাইনে আসছে। কিসে আসছে? আবার ফেব্রুয়ারির পর কথা আউলাইয়া যাবে, এরপরে দেখবি আমি আর জাগাত নাই। আমরা কি করব? তোরা কইলে তো তোরা আমরা মারবি, তা আমরা মায়ের ডরে আল্লাহরে ফোন দি কই আল্লাহ কিনতাম তুমি দেখছো, আল্লাহ কাছে ঠিক আছে ওই সিস্টেমে, কারণ হে ইমান তো নাই, সবসময় সঠিক কথা বলার মতো ইমান, সে শক্তি সাহস তাকওয়া আমার নেই, চাপা ফিটে লাভ কি রে ভাই? এখন আল্লাহ সুযোগ দিছে, আল্লাহর দানীয় নিয়ামতটা কাজে লাগাইতেছি। সুবহানাল্লাহ কয় না? ঘুমাইয়ে নি কেন? মসজিদে মারামারি চলবে না কিন্তু, ফিটি এই ফি ফিটি দিমু, ফিটির লগে মাছ শুরু হয়ে যাবো। রেডি? একটু চিৎকার দি মাহবুদের সুবহানাল্লাহ বলেন, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।